আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার সাজ্জাদুল ইসলাম জুয়েল, সুফিয়া হোমিও হল, কেন্দুয়া রোড, ধনবাড়ী বাস স্ট্যান্ড, ধনবাড়ী, টাঙ্গাইল। আমি বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে শিক্ষা গ্রহণ করেছি। আর আমার ওস্তাদ প্রয়াত ডাক্তার এমদাদ হোসেন। ওনার বাড়ি হলো পার্শ্ববর্তী থানা গোপালপুর। আমি আসলে ওনার কাছ থেকেই আমার শিক্ষার এটা বেশি হাতে খড়িতে আমি তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি। আমি হোমিওর মধ্যে এ যাবৎ পর্যন্ত যা আমি পেয়েছি তাতে হোমিও চিকিৎসা সকল রোগীরই আলহামদুলিল্লাহ সুন্দর চিকিৎসা আছে। যদি ডাক্তার তার সঠিক রোগ ডায়াগনোসিস করে নির্বাচিত ওষুধ প্রয়োগ করতে পারে, রোগ ভালো হওয়া সম্ভব। এই আর কিছুটা ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হয়। আর অনেক ক্ষেত্রে এমন আছে যে মিরাকুলাস, জাদুর মতো চিকিৎসাও আছে। সকল ক্ষেত্রে তো সম্ভব না, হয় না, কিছুটা ধৈর্যের ব্যাপার থাকে। এই আর কি। আর একটা আমার প্রতিষ্ঠানের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো, আমি প্রেসক্রিপশন সিস্টেমে রোগী বাদ দেখি, আমি ওষুধ বিক্রেতা নই। আর জার্মানি ওষুধ, পাকিস্তানি লাহোরের ওষুধ, বিটি ওষুধ, এগুলা দিয়ে আমার এই প্রতিষ্ঠান রোগী দেখা হয়, যার কারণে আমি রোগীদের কাছ থেকে বেশ সাড়া পাই। আরেকটা বিষয় হলো, আমার ময়মনসিংহ ভালুকাতে আমার আরেকটা প্রতিষ্ঠান আছে। আমি সপ্তাহে দুদিন ওখানে বসি, আর অন্য অন্য দিনগুলোতে আমি ধনবাড়িতেই আমার এই প্রতিষ্ঠান সুফিয়া হোমিও হলে আমি সেবা দিয়ে যাচ্ছি আপনাদের দোয়ায়। যারা আমার চিকিৎসা নিতে আগ্রহী, আলহামদুলিল্লাহ, যোগাযোগ করলে আমি তাদের জন্য আমার সর্বাত্মক চেষ্টা থাকে। এই আর কি।
Mobile number 01716177003। ধন্যবাদ আমার বন্ধু কে আমার এই প্রতিষ্ঠানে এসে এই বিষয়ের উপরে জানার জন্য, আমার ব্যাপারে সহযোগিতার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হোমিওপ্যাথি একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি, যা প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে প্রচলিত। এর মূলনীতি হল সদৃশ্য সদৃশ্যকে আরোগ্য করে, অর্থাৎ যে পদার্থ সুস্থ মানুষের দেহে কোনো রোগের লক্ষণ সৃষ্টি করে, সেই পদার্থটিরই সূক্ষ্ম মাত্রা ওই লক্ষণযুক্ত রোগীকে আরোগ্য করতে পারে। হোমিওপ্যাথির লক্ষ্য শুধু রোগকে দমন করা নয়, বরং রোগীর সামগ্রিক শারীরিক ও মানসিক সুস্থতাকে ফিরিয়ে আনা। হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগের লক্ষণের পাশাপাশি তার মানসিক অবস্থা, ব্যক্তিগত বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস, ঘুম এবং অন্যান্য সব বিষয় বিশদভাবে পর্যবেক্ষণ করা হয়। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক প্রতিটি রোগের জন্য একটি স্বতন্ত্র চিকিৎসা পরিকল্পনা তৈরি করেন, যা অন্য কোনো রোগীর জন্য একরকম নাও হতে পারে।
হোমিওপ্যাথি হলো একটি সামগ্রিক চিকিৎসা ব্যবস্থা যা শুধু রোগের লক্ষণগুলোকে দমন না করে বরং রোগীর ভিতরের জীবনী শক্তিকে শক্তিশালী করে তোলে। তবে গুরুতর বা জরুরি অবস্থায়, যেমন মারাত্মক আঘাত, হার্ট অ্যাটাক বা ক্যান্সার, আধুনিক চিকিৎসা পদ্ধতির সাহায্য নেওয়া অত্যাবশ্যক। সেক্ষেত্রে হোমিওপ্যাথির সাথে আধুনিক চিকিৎসা পদ্ধতির সমন্বয় করে চিকিৎসা করলে ভালো ফল পাওয়া যেতে পারে।